আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূর আল্লাহ। Madani Channel এর দর্শক শ্রোতা, দরুদ শরীফ পাঠ করার অসংখ্য ফজিলাত ও বরকত রয়েছে। আমাদের প্রিয় নবী রসুল আরবি হুজুর পূর্ণূর সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার উপর সারাদিনে 50 বার দরুদ শরীফ পাঠ করে, কাল কিয়ামতের দিন আমি তার সাথে মুসাফাহা অর্থাৎ হাত মিলাব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি পরিমাণে দরুদ শরীফ পাঠ করা সেই তৌফিক দান করুক এবং কমপক্ষে 50 বার দরুদ শরীফ পাঠ করা, সুবহানাল্লাহ, কঠিন কিয়ামতের দিনে নুরানি আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর সাথে হাত মিলানোর সৌভাগ্য, সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুক, আমিন। আসুন মহব্বত সহকারে আমরা একবার দরুদ শরীফ পাঠ করি। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আপনারা আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি Madani Channel বাংলার ধারাবাহিক একটি নতুন অনুষ্ঠান নিয়ে, বিভিন্ন কিতাব নিয়ে। আমরা আমাদের অনুষ্ঠানের মধ্যে এক এক দিন এক একটা কিতাবের বিভিন্ন বর্ণনা, যে বিষয় নিয়ে কিতাবগুলা লেখা হয়েছে, কি কি টপিক নিয়ে, এবং আলহামদুলিল্লাহ ওই কিতাবগুলা যিনি লিখেছেন তার ব্যাক হিস্টোরি সম্পর্কে আর অনেক কিছু ইনশাআল্লাহ আমরা এখানে এই অনুষ্ঠানের মধ্যে জানার সৌভাগ্য হবে। এবং কিতাব সম্পর্কিত আসলে কি বলবো, কিতাব অধ্যয়ন করা, বই পড়া, এবং সেই কিতাব যদি হয় দিনই বিষয়ে, সুবহানাল্লাহ। অনেক সময় তো এক পর্যায়ে এটাও বলা যায় যে আমাদের জন্য Ilme Deen, দিন ইসলামের জ্ঞান অর্জন করা, এটা অনেক ক্ষেত্রে আমাদের জন্য ফরজে আইনেও রয়েছে। তো আর কিতাব পড়া সৌভাগ্য, সুবহানাল্লাহ। একটা কথা এমনও আছে যে যে ব্যক্তি একটা কিতাব পড়ে, এটা তার 5 বছর সময় সেভ করে। এটা কেন বলে? কারণ একজন ব্যক্তি যিনি কিতাব লিখে, এটা তার সারা জীবনের তার যে এক্সপেরিয়েন্স, তার যে অভিজ্ঞতা, তার যে বিভিন্ন স্টাডি, এগুলা তিনি তার লিখিত কিতাবের মধ্যে ঢেলে দেয়। তিনি তার লিখিত কিতাবের মধ্যে এগুলা তিনি তুলে ধরেন। এবং আলহামদুলিল্লাহ যিনি কিতাব লিখেন, তিনি বিভিন্ন কিতাব তিনি স্টাডি করেন, বিভিন্ন বই তিনি স্টাডি করেন, সেখান থেকে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তিনি তার লিখিত কিতাবের মধ্যে তুলে ধরেন। অর্থাৎ এক কথায় বলা যেতে পারে, শত কিতাব থেকে, এমনকি আছে হাজারো কিতাব থেকে পর্যন্ত অনেক লেখক আছেন সে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো একটি কিতাবে নিয়ে আসেন।
আর সে লেখক যদি এমন হয়, আল্লাহ আল্লাহ সুবহান আল্লাহ, সে লেখক যদি এমন হয় যিনি আল্লাহ তার রসুলের মহব্বতকারী, সে লেখক যদি এমন হয় যিনি সাহাবায়ে কেরামদের মহব্বতকারী, সে লেখক যদি এমন হয় যিনি আউলিয়ায়ে কেরামকে মহব্বত করে, সুবহান আল্লাহ। জি হ্যাঁ, আমি তার কথাই বলছি। দাওয়াত ইসলামী প্রতিষ্ঠাতা শাইখে তরিকত আমির আহলে সুন্নাত মৌলানা মুহাম্মদ ইলিয়াস আত্তার কাদেরী দামাত বরকাতুহুল আলিয়া, আলহামদুলিল্লাহ, তিনার লিখিত কিতাবের কথা যদি বলি, সুবহান আল্লাহ সুবহান আল্লাহ, অনেক বড় বড় বুজুর্গানে কিরাম রাহিমাহুমুসসালাম তাদের বিভিন্ন লিখিত কিতাবগুলা থেকে যেখানে আমির আহলে সুন্নত আমাদের জন্য সহজ ভাষায় গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তিনি বিভিন্ন শত কিতাব স্টাডি করে পড়ে সেখান থেকে ছোট ছোট আকারে আমাদেরকে রিসালা উপহার দেওয়া, কিতাব উপহার দেওয়া। এবং আলহামদুলিল্লাহ তিনি শুধু নিজে কিতাব লিখছেন এমন নয়, বরঞ্চ এই কিতাব লেখার পরিধিটা আরও বৃদ্ধির জন্য তিনি এমন একটি ডিপার্টমেন্ট চালু করে দিয়েছে, আল মদিনাতুল ইলমিয়া, সুবহান আল্লাহ। যারা মুফতিয়াইন কেরাম আলেমে দিন বসে রয়েছে, কিতাব লিখছেন লিখছেন শত হাজার কিতাব, সুবহান আল্লাহ। এক কথায় আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া উম্মতে মুহাম্মদি তারা যেন কিতাব পড়ে Ilme Deen অর্জন করে, সেজন্য তিনি নিজেও কিতাব লিখছেন আর তার পাশাপাশি এই ডিপার্টমেন্টও তৈরি করে দিয়েছে। আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে অসংখ্য কিতাব উপহার দিচ্ছেন এই আল মদিনাতুল ইলমিয়া ডিপার্টমেন্ট। এবং আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাতের লিখিত কিতাবও আমরা দেখতে পাই। এরকম অসংখ্য কিতাব যেগুলো আপনি শুনে অবাক হবেন, আলহামদুলিল্লাহ সারা বিশ্বে প্রায় অ্যাপ্রক্স 37 ল্যাঙ্গুয়েজ, প্রায় 37 ভাষায় এই কিতাবগুলো ট্রান্সলেট হয়ে থাকে, অনুবাদ হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ বিভিন্ন ভাষার মানুষ তারা আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাতের লিখিত কিতাব আল মদিনাতুল ইলমিয়া থেকে প্রকাশিত মাকতাবাতুল মদিনার মাধ্যমে প্রকাশনা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ এর মাধ্যমে যে কিতাবগুলো প্রকাশনা হচ্ছে সেগুলো মানুষ অধ্যয়ন করছে, জ্ঞান অর্জন করছে। তো ইনশাআল্লাহ আমাদের এই অনুষ্ঠানের মধ্যে আমরা এক এক দিনে একটা বইয়ের বিশ্লেষণ বর্ণনা আমাদের জানার সৌভাগ্য হবে। ওই কিতাবটা আমরা কেন পড়ব, ওই কিতাব পড়ে আমরা কী জানব, সেই বিষয়গুলো নিয়ে আমাদের জানার সৌভাগ্য হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই অনুষ্ঠানটা ধারাবাহিকভাবে দেখার এবং ওই কিতাবগুলাও নিজেও পড়ে অন্যকেও পড়ার উৎসাহ করার সে তৌফিক দান করুক, আমিন। দর্শক শ্রোতা, আজকে আমরা আমাদের এই প্রথম অনুষ্ঠানের মধ্যে যেই কিতাব নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মুসলমানের ঈমান, এটা অনেক বড় সম্পদ। আর এই ঈমান আনায়নের পরে যেই বিষয়টা একজন মুসলমানের জন্য ফরজ হয়ে যায় সেটি হচ্ছে নামাজ। জি হ্যাঁ, নামাজ ছাড়া বান্দা কখনো জান্নাতে যেতে পারবে না।
মুমিন এবং কাফিরের মধ্যে পার্থক্য তো অনেক রয়েছে, তার মধ্যে যেটা বলি বৃহৎ বা সবচেয়ে বেশি যেটা পার্থক্য ধরা পড়ে সেটা হচ্ছে নামাজ। জি হ্যাঁ, এ নামাজ জান্নাতের বেহেস্তের আমরা বলি দরজার চাবি বলে থাকি। এ নামাজ ছাড়া জান্নাত আমরা কীভাবে যাব? তো আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি আমাদেরকে নামাজ সম্পর্কিত বিভিন্ন কিতাব উপহার দিয়েছে। একটি কিতাব এমন আছে নামাযের আহকাম। জি হ্যাঁ, এই নামাযের আহকাম মাসআলা মাসাইল সম্পর্কিত এবং আলহামদুলিল্লাহ প্রায় 12টি রিসালাকে নিয়েই এই কিতাবটি আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া লিখিত, এটা আলহামদুলিল্লাহ একত্র করা হয়েছে। এর সাথে সাথে আরেকটি রয়েছে নামাজের ফজিলত। জি হ্যাঁ, নামাজ সম্পর্কিত যে ফাজাইল রয়েছে সেগুলো নিয়ে নামাজের ফজিলত কিতাব রয়েছে এবং তার পাশাপাশি ইসলামী ভাইদের নামাজের ধরন এক ধরন থাকে, আবার ইসলামী বোনদের নামাজের ধরনগুলো অন্যরকম হয়ে থাকে। সেজন্য আলহামদুলিল্লাহ ইসলামী বোনদের জন্য ইসলামী বোনদের নামাজ কিতাব উপহার দিয়েছেন। তো আমরা পর্যায়ক্রমে এই কিতাবগুলো সম্পর্কে একটু বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরার সৌভাগ্য অর্জন করব। প্রথমত নিব নামাযের আহকাম। জি হ্যাঁ, এই নামাযের আহকাম কিতাবটি প্রায় 338 পৃষ্ঠা সম্বলিত কিতাব। এই 338 পৃষ্ঠা এত বড় একটি কিতাব, এটির দাম মাত্র মাকতাবাতুল মদিনা রেখেছে 150 টাকা। জি হ্যাঁ, মাত্র 150 টাকা এর মাধ্যমে আপনারা মাকতাবাতুল মদিনা থেকে আপনারা এই কিতাবটি পেয়ে যাবেন আপনার নিকটস্থ মাকতাবাতুল মদিনা থেকে, অথবা আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারের মাধ্যমেও কল করে আপনার ঘরে পার্সেলের মাধ্যমে, আপনাদের কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এই কিতাবটাও আপনার ঘরের মধ্যে আপনি সংগ্রহ করতে পারেন। এই নামাযের আহকাম কিতাবটা আমি আপনাদেরকে শুরুতে বলেছিলাম, এই কিতাবটা আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া প্রথমত আমাদেরকে সহজ এবং আমরা যেন সহজে এক একটা পয়েন্টে জানতে পারি, আমির আহলে সুন্নাত প্রথমে এই কিতাবের আগে ছোট ছোট এক একটি পয়েন্ট নিয়ে কিছু রিসালা লিখে থাকেন। এখানে প্রায় 12টা রিসালাকে একত্র করে এর নামাযের আহকাম কিতাবটা তৈরি করা হয়েছে। ওই 12টা রিসালা কি বিষয়ে ছিল যদি আপনাদেরকে বলি, প্রথমত ছিল একটা রিসালা আমির আহলে সুন্নাতে লিখিত, সেটা হচ্ছে উজুর আহকাম। জি হ্যাঁ, যেই রিসালার মধ্যে উজুর আহকাম নিয়ে বর্ণনা ছিল। আরেকটি রিসালা ছিল উজু ও বিজ্ঞান। জি হ্যাঁ, যেখানে এই উজু করার মাধ্যমে আমাদের শারীরিক যে বৈজ্ঞানিক যেই বিষয়, বৈজ্ঞানিক যেই রিসার্চগুলো, সেগুলো আলহামদুলিল্লাহ এখানে বর্ণনা করেছিলেন আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া। আরেকটি রিসালা ছিল গোসল এর নিয়মকানুন সম্পর্কিত, গোসল কীভাবে করতে হবে, গোসলের কয়টি ফরজ, এই ধরনের সম্পর্কিত। এবং আরেকটি ছিল আজান এর আহকাম নিয়ে, বিভিন্ন আজান এর নিয়মকানুন, বিভিন্ন ফজিলত নিয়ে আলহামদুলিল্লাহ। এবং আরেকটি ছিল নামাজের নিয়মকানুন সম্পর্কিত, নামাজ কীভাবে করে পড়বে এই ধরনের। এবং আরেকটি রিসালা ছিল মুসাফিরের নামাজ সম্পর্কিত। জি হ্যাঁ, এবং কাজা নামাজ সম্পর্কিত একটি রিসালা ছিল। এর সাথে বিভিন্ন ইভেন্ট ঈদের সময়, কুরবানের সময় যে নামাজ রয়েছে, নামাজগুলো সম্পর্কিত একটি রিসালা ছিল। আরেকটি রিসালা ছিল এমন যেটি জানাজার নামাজ সম্পর্কিত। জি হ্যাঁ, আরেকটি এখানে রিসালা অ্যাড হয়েছে, সেটি হচ্ছে মাদানী ওসিয়ত নামা। আমরা যে ওসিয়ত করে যাই, আমির আহলে সুন্নাতের যে ওসিয়ত নামা, সুবহানাল্লাহ, এর সাথে 12 নম্বর যে রিসালা ছিল এখানে অ্যাড হয়েছে, সেটা হচ্ছে ফাতিহার পদ্ধতি সম্পর্কিত। জি হ্যাঁ, তো দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ এই নামাযের আহকাম রিসালার মধ্যে একটা কথা মনে রাখেন, মাসআলা মাসাইল সাধারণত আমরা মনে করে থাকি এটি এখানে বিষয়গুলো কঠিন থাকে, যেখানে বিভিন্ন লেখক তারা কিতাব লিখে থাকেন, যেগুলো মাসআলা সম্পর্কিত কিতাব। তো এখানে বিভিন্ন উলামায়ে কেরাম যারা আরবি সম্পর্কিত শিক্ষিত বা আরবি যারা জেনারেল লাইনে শিক্ষিত না বা যারা আরবি লাইনে পড়ালেখা করেছে, তো তাদের জন্য তো মাসালা মাসাইলগুলা যে শব্দ ব্যবহার করা হয়, যেগুলো কিতাব রয়েছে, এগুলো তারা সাধারণভাবে সহজে বুঝে যায়। কিন্তু আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামীর মাকতাবাতুল মদিনার মাধ্যমে যেই কিতাবগুলা প্রকাশনা হয় এবং আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া তিনি যে কিতাবগুলো লিখে থাকেন, সে কিতাবগুলা মাসআলা মাসাইল নিয়ে হোক বা কোনো ফাজাইল কোনো ফজিলত নিয়ে হোক, যেই ধরনের কিতাব হোক না কেন, আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত আমাদেরকে ওই কিতাবগুলোর মধ্যে যে কথা, যে শব্দ এখানে চয়ন করা হয়েছে, এগুলো এত সহজ ভাষা, এত সহজ শব্দ এখানে চয়ন করা হয়েছে যেগুলো যেন আমরা সাধারণ মানুষরা বুঝতে পারি। এবং আলহামদুলিল্লাহ যেটা আমি বলছিলাম নামাযের আহকাম নিয়ে, নামাজের মাসআলা মাসাইল নিয়ে যে কিতাব, এখানের মধ্যেও আমির আহলে সুন্নাত মাসআলা মাসাইলগুলোকে এত সহজভাবে ভেঙে দিয়ে এত সহজভাবে আমাদের সামনে তুলে ধরেছে, যেগুলোর মাধ্যমে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের দয়া সাধারণ মানুষরা একেবারে সহজে বুঝতে পারে যে নামাজের মধ্যে কতটা ওয়াজিব রয়েছে, জামাত ছুটে যায়, নামাজের মধ্যে যদি এটা হয়ে যায়, নামাজের মধ্যে যদি এক কথায় এই নামাযের আহকাম কিতাবের মধ্যে আপনাদেরকে আমি এতক্ষণ তুলে ধরলাম যে এই 12টা রিসালা নিয়ে কোনো রিসালার মধ্যে উজু কীভাবে করে করতে হবে, সেই রিসালাটাই নামাযের আহকামে এসে গিয়েছে। শুধু উজু করলে উজুর যে ফজিলত আছে এটা না, উজুর ফজিলতের পাশাপাশি নিজের শারীরিক যে বৈজ্ঞানিক যে রিসার্চগুলা এখানে আলহামদুলিল্লাহ কিতাবের মধ্যে রয়েছে, যার কারণে একজন ব্যক্তি সে ফজিলতের পাশাপাশি তার শারীরিক উন্নতির নিয়তেও যে উজু করতে হবে সেটা আলহামদুলিল্লাহ তার অন্তরে, তার মাইন্ডে এই কিতাব পড়ার কারণে সেট হয়েছে। এর পাশাপাশি আপনারা শুনলেন এখানে নামাজের আহকাম নিয়েও মাসালা মাসাইল যে রিসালা এটিও রয়েছে, নামাজের ফজিলত নিয়েও এই রিসালা এখানে অ্যাড হয়েছে। কেউ জুমার নামাজ পড়বে, জুমার নামাজে কতগুলো মাসালা মাসাইল রয়েছে, জুমার নামাজের মধ্যে জুমার খুতবা হয়ে থাকে, ওই খুতবা যখন হয় ওই খুতবার সময় মানুষ থেকে কি চুপ থাকতে হবে না মাথা নিচু করে থাকতে হবে, কি অবস্থা তার, সে কাউকে নেকে দাওয়াত দিতে পারবে, কি করতে পারবে, প্রত্যেকটা বিষয় খুবই সহজভাবে এই নামাযের আহকাম কিতাবে এসেছে। এবং আলহামদুলিল্লাহ এখানে বিভিন্ন আমরা ঈদের নামাজের অনেক সময় আমরা নিয়মকানুনগুলো ভুলে যাই, নিয়মকানুনগুলো আমরা জানি না, ঈদের নামাজের বিভিন্ন মাসালা মাসাইল থাকে, আলহামদুলিল্লাহ সেই ঈদের নামাজের মাসালা মাসাইলগুলোও এখানে চলে এসেছে। এভাবে আরও বিভিন্ন ধরনের নামাজ সম্পর্কিত আপনি কাজা নামাজ হয়ে গিয়েছে, এখন দেখা যাচ্ছে আপনার 5 বছর, 10 বছর, 20 বছর, 30 বছর আপনার নামাজ কাজা হয়ে গিয়েছে। এখন আপনি নামাজগুলো কীভাবে তাড়াতাড়ি করে পড়বেন, কোন কোন রাকাত কত রাকাত করে পড়তে হবে, কোন কোন নামাজের কাজা আদায় করতে হবে, কি বিতির নামাজে কি কাজা আদায় করতে হবে নাকি ফরজ নামাজে সুন্নত নামাজে কি কাজা আদায় করতে হবে, কি আদায় করতে হবে না, একেবারে ডিটেইলস আলহামদুলিল্লাহ এই নামাজের আহকাম কিতাবে ভেঙে দেওয়া হয়েছে। এবং আলহামদুলিল্লাহ এখানে আপনি যদি চান আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া আরও খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এখানে উল্লেখ করেছেন নামাজের আহকাম কিতাবে, সেটা হচ্ছে আজকে তো আমরা মনে করি এমন আমি কখনো মরব না, আমি কখনো মৃত্যুবরণ করব না, কিন্তু ওসিয়ত এটা এমন একটি বিষয় যেটি আমার প্রিয় আকাশ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম করে গিয়েছেন। ওসিয়ত করা এটা সুন্নতে মুবারকা রয়েছে, কিন্তু আজকে আমরা সেই ওসিয়তটা আমরা করি না। আমরা মনে করি আরও 150 বছর আমি বাঁচবো, মরার আগে হয়তো ওসিয়ত করবো, আর কিন্তু যে মরার যে সময় যে নির্দিষ্ট নেই সেটা আমরা আজকে ভুলে গিয়েছি। তো আলহামদুলিল্লাহ ওসিয়ত করার যে গুরুত্ব, ওসিয়ত কীভাবে করতে হয় তার কিছুটা উদাহরণ আলহামদুলিল্লাহ এই কিতাবে দেওয়া হয়েছে। আমরা বিভিন্ন সময় ঘরের মধ্যে ফাতিহা খানি করি, কিভাবে করবেন, ফজিলত কি, আলহামদুলিল্লাহ তার ফজিলতও এই নামাজের আহকাম কিতাবে এসেছে। প্রিয় ইসলামী ভাইয়েরা, তো নামাজের আহকাম কিতাবটি আপনারা অবশ্যই সংগ্রহ করুন। প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা অফিসে, প্রত্যেকটা দোকানে এই কিতাবটি আমাদের থাকা দরকার। কারণ নামাজ আমরা 5 ওয়াক্ত পড়ি আলহামদুলিল্লাহ, পড়াও দরকার এবং এটা গুরুত্ব সম্পর্কে মাসালা মাসাইল সম্পর্কে আমাদের জানার সৌভাগ্য হবে। মাকতাবাতুল মদিনা থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারেন। আচ্ছা, আমরা যখন নামাজ নিয়ে কথা হচ্ছে না, তো আমি প্রথমে আপনাদেরকে বলেছিলাম এই নামাজ নিয়ে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়া স্পেশালি আমাদেরকে এই তিনটা কিতাব উপহার দিয়েছে। একটা হচ্ছে যেটা বললাম নামাজের আহকাম নিয়ে আহকাম সম্পর্কিত, আরেকটা হচ্ছে ফয়জানের নামাজ অর্থাৎ নামাজের ফজিলত সম্পর্কিত। জি হ্যাঁ, এই ফয়জানের নামাজটিও প্রায় 632 পৃষ্ঠা সম্বলিত কিতাব। জি হ্যাঁ, সুবহানাল্লাহ, 632 পৃষ্ঠা আলহামদুলিল্লাহ। এই কিতাবের মধ্যে এতগুলা পৃষ্ঠার মধ্যে সুবহানাল্লাহ নামাজের কেমন ফজিলত রয়েছে, নামাজের কেমন বরকত আলহামদুলিল্লাহ সে সম্পর্কিত এই কিতাবের মধ্যে রয়েছে, যে কিতাবটার দাম মাত্র 300 টাকা। জি হ্যাঁ, কত টাকা আমাদের কত দিকে চলে যায়, কিন্তু এমন একটি কিতাব যেটি আমরা খুললে আমাদের নামাজের প্রতি আগ্রহ বাড়বে। কেন বাড়বে না? আপনাদেরকে আমি বলি এর কিতাবের মধ্যে কি কি রয়েছে। আলহামদুলিল্লাহ এই এত 600-র উপরে পৃষ্ঠার মধ্যে এখানে আলহামদুলিল্লাহ আপনি যে নামাজ পড়বেন, এ নামাজ আদায়ের কেমন সোয়াব রয়েছে। আচ্ছা, শুধু আমরা মনে করি নামাজ আদায়ের মনে হয় এত লক্ষ নেকি, এত লক্ষ জান্নাতের মধ্যে এই নিয়ামত এই নিয়ামত রয়েছে, আর শুধুমাত্র এগুলো রয়েছে, আর অন্য কোনো ক্ষেত্রে দুনিয়াবি ক্ষেত্রে আমি কিভাবে অন্য কোনো ফায়দা নিব এটা আমরা অনেকে জানি না। জি হ্যাঁ, আপনি যখন এই কিতাব পড়বেন আলহামদুলিল্লাহ আপনি অনেক বড় একটা মনে করেন বিপদে পড়ে গেলেন, এই বিপদ থেকে আপনি কিভাবে উদ্ধার হবেন, এই বিপদ থেকে উদ্ধার হওয়ার মাধ্যম যে নামাজের মধ্যে রয়েছে আলহামদুলিল্লাহ, সেটা আপনার জানার সৌভাগ্য হবে। আপনি কিভাবে নামাজ পড়লে, আপনি নামাজ কোন সময় পড়লে, কয় রাকাত নামাজ পড়লে, কীরকম আপনি নামাজ আদায় করলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক ওই নামাজের সদকায় আল্লাহ পাক যে আপনার বিপদ আপদ দূর করে দিবেন। শুধু এটাই নয়, বরঞ্চ রোগ বিমারি দূর হওয়ার জন্য, রোগ বিমারির শিফা যে নামাজের মধ্যেও রয়েছে, এরকম অসংখ্য ফজিলত আপনি কিতাবের মধ্যে জানতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ রয়েছে, কোন ওয়াক্ত নামাজের জন্য কি ফজিলত রয়েছে, কোন ওয়াক্ত নামাজের মধ্যে কত লক্ষ নেকি রয়েছে, কত হাজার নেকি রয়েছে, আলহামদুলিল্লাহ সে পাঁচ ওয়াক্ত নামাজের এক এক ওয়াক্তের নামাজের আলাদা আলাদা ফজিলত সুবহানাল্লাহ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন। এবং আলহামদুলিল্লাহ যারা নামাজ আদায় করে, যারা মুসলমান আলহামদুলিল্লাহ, তারা পুরুষ যারা, তারা জামাত সহকারে নামাজ পড়ে। আচ্ছা, মহিলারা কি জামাত সহকারে নামাজ পড়তে পারবে কি না? আশা করি এটা আমরা জানি যে মহিলারা জামাত সহকারে এভাবে একসাথে গিয়ে নামাজ পড়া যাবে না, এবং এটা কোন ক্ষেত্রে কখন ছিল বিভিন্ন মাসালা মাসাইল রয়েছে, এগুলো এখানে আপনারা জানতে পারবেন। এবং আলহামদুলিল্লাহ আমরা নামাজ আদায় করার জন্য পুরুষরা মসজিদে যাই। আচ্ছা, মসজিদে নামাজ আদায় করার কেমন ফজিলত, এটা শুধু একটা বর্ণনা, এক পৃষ্ঠা বর্ণনা এমন নয়, অনেক পৃষ্ঠা সম্বলিত। মসজিদের প্রতি মহব্বত যাদের হয়ে যায়, মসজিদের প্রতি যাদের আনাগোনা হয়ে যায়, অর্থাৎ আসা যাওয়া হয়ে যায়, মসজিদের প্রতি যারা যারা মসজিদে গিয়ে এতেকাফ করে, যারা মসজিদে গিয়ে অবস্থান করে, তাদের কেমন ফজিলত, মসজিদে থেকে নামাজ আদায় করা কেমন ফজিলত, কখন মসজিদে নামাজ আদায় করার ফজিলত, কোন নামাজ আদায় করার ফজিলত, আবার কোন নামাজ মানুষ থেকে লুকিয়ে আদায় করার ফজিলত রয়েছে, এভাবে বিভিন্ন বর্ণনা আলহামদুলিল্লাহ আপনি এই নামাজের ফজিলত কিতাবের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, আমরা নামাজ আদায় করি, আল্লাহ পাকের দরবারে সিজদা করি, সিজদার যে ফজিলত রয়েছে, সিজদার যে ফজিলত সম্পর্কিত আলাদা বর্ণনা পৃষ্ঠার পর পৃষ্ঠা, পৃষ্ঠার পর পৃষ্ঠা, সুবহানাল্লাহ আপনি এই প্রায় 600-রও অধিক এই পৃষ্ঠা সম্বলিত কিতাব নামাজের ফজিলতের মধ্যে আপনি এই সিজদার ফজিলত সম্পর্কিত আপনি জেনে যাবেন। এবং আচ্ছা, আমরা নামাজ আদায় করি, কোন নামাজ আল্লাহ পাকের দরবারে মকবুল? নামাজ তো আদায় করে, নামাজের নিয়মকানুন মেনেও আদায় করলো, কিন্তু কোন নামাজটা আল্লাহ পাকের দরবারে কবুল হয়? বিনয় সহকারে আল্লাহ পাকের ধ্যান করে, হ্যাঁ, বান্দা এটা মনে করছে আমি এখন আল্লাহ পাকের দরবারে উপস্থিত রয়েছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম তো মিরাজ করেছেন, সুবহানাল্লাহ, আল্লাহ তাআলার সাথে সরাসরি দিদার করেছে। আর বান্দার মিরাজ বলা হচ্ছে নামাজের মধ্যে, সুবহানাল্লাহ। সেই মিরাজ যেটা আল্লাহ পাকের সাথে হচ্ছে, আল্লাহ পাকের দিদার হচ্ছে, আল্লাহ পাকের সামনে সে নামাজ আদায় করছে, সেটা ধ্যান করা, হ্যাঁ, কাবাঘরের সামনে সে নামাজ আদায় করছে, সেটা ধ্যান করা, এই ধরনের বিনয় কিভাবে আসবে, কিভাবে সে নিজের অন্তরে, মানুষ যখন নামাজের জন্য দাঁড়ায় তখন দেখবেন বিভিন্ন ধরনের তার থেকে চিন্তা ভাবনা চলে আসে, দুনিয়া ব্যবসার চিন্তা, কাজের চিন্তা, নামাজের মধ্যে তার মন থাকে না। কি করলে তার নামাজে মন থাকবে? বিনয় সহকারে নামাজ আদায় করা কেমন ফজিলত রয়েছে, বিভিন্ন বিষয় নিয়ে এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। আচ্ছা, নামাজ যারা পড়ে না, নামাজ না পড়ার কেমন শাস্তি রয়েছে, কোন নামাজ না পড়ার কেমন শাস্তি, কোন নামাজ ছেড়ে দিলে কী ধরনের ক্ষতি, কোন নামাজ ছেড়ে দিলে দুনিয়াবি কী ক্ষতি, কোন নামাজ ছেড়ে দিলে আখিরাতে কী ক্ষতি, এভাবে নামাজ না পড়া বিভিন্ন শাস্তি সম্পর্কিত এখানে বর্ণনা আপনি পেয়ে যাবেন। আজকে আপনি দেখবেন অনেকে তো আছে দুনিয়ার বিভিন্ন আশিক হয়ে থাকে, অর্থাৎ বিভিন্ন কিছু কিছু মহব্বত করে, কিন্তু আল্লাহ পাকের এমন কিছু বান্দা ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, যারা নামাজের আশিক, যারা নামাজকে এত মহব্বত করে, যাদের এশারের নামাজ না পড়লে তাদের রাতে ঘুম হয় না, যাদের ফজরের নামাজ আদায় না করলে তার সারাদিনের কাজই শুরু হয় না। এরকম অনেক নামাজের আশিক রয়েছে, নামাজের মহব্বতকারী রয়েছে। চোখ নেই, হাত নেই, পা নেই, তারপরেও মসজিদে গিয়ে জামা সহকারে নামাজ তারা ছেড়ে দেয়নি। অসুখে তারা কাতরাচ্ছে, কিন্তু এরপর তারা নামাজ ছাড়েনি। এরকম অসংখ্য বুজুর্গানে কেরামের ঘটনা আলহামদুলিল্লাহ এই কিতাবের মধ্যে আপনি পেয়ে যাবেন। তো সেই জন্য দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে অনুরোধ করব, ফয়জানে নামাজ এই কিতাবটি সম্পূর্ণ আপনি নিজেও একবার পড়ুন, আপনার পরিবারের সকল সদস্যকে পড়ার জন্য উৎসাহিত করুন এবং আপনার বন্ধুবান্ধবকে উপহার দিন। কেননা এর মাধ্যমে যারা এই কিতাবটা সম্পূর্ণ পড়ে নিবে একবার, আল্লাহ পাকের দরবারে এটা একটা মানে আল্লাহ পাকের দয়ায় এটা একটা সুধারণা, সে নামাজের এমন আশিক হয়ে যাবে, সে কখনো নামাজকে কাজা করবে না, বরঞ্চ সে নফল নামাজি হয়ে যাবে, বরঞ্চ সে তাহাজ্জুদ গুজার হয়ে যাবে। তারা এই নামাজের ফজিলত কিতাবটি সম্পূর্ণ পড়ে নেবে। তাই দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যারা যেখান থেকে দেখতে পাচ্ছেন এই কিতাবটি আপনি অবশ্যই সংগ্রহ করুন, নিজেও পড়ুন, অন্যকেও উপহার দিন। এর সাথে সাথে দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলেছিলাম প্রথমে যে নামাজ রিলেটেড আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে আমাদেরকে তিনটি কিতাব উপহার দেওয়া হয়েছে। প্রথমটা আমি বলেছিলাম নামাজের মাসালা মাসাইল সম্পর্কিত, দ্বিতীয়টি ছিল নামাজের ফজিলত সম্পর্কিত। আরেকটি কিতাব আছে যেটি হচ্ছে আমি আপনাদেরকে প্রথমে বলেছিলাম যে পুরুষ এবং মহিলার নামাজের মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু নাউজুবিল্লাহ আজকে আমাদের মধ্যে অনেকের এমন দেখা যায় তারা পুরুষ এবং মহিলার নামাজ সেম বলে, একই বলে তাকে, তারা একইভাবে নামাজ আদায় করে নাউজুবিল্লাহ। কিন্তু না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের পক্ষ থেকে পুরুষের জন্য আলাদা নামাজের মাসালা মাসাইল বর্ণনা করা হয়েছে, মহিলাদের জন্য আলাদা, ইসলামী বন্ধুদের জন্য আলাদা নামাজের মাসালা মাসাইল রয়েছে। তো আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুমুল আলিয়ার পক্ষ থেকে আল মদিনাতুল ইলমিয়া আলহামদুলিল্লাহ ডিপার্টমেন্ট রয়েছে, এই মাকতাবাতুল মদিনা আমাদের যে প্রকাশনা প্রতিষ্ঠান, এর মাধ্যমে ইসলামী বন্ধুদের নামাজ কিতাব, সুবহানাল্লাহ, ইসলামী বন্ধুদের নামাজ কিতাব আমাদেরকে আমির আহলে সুন্নাত উপহার দিয়েছে, যে কিতাবটি আলহামদুলিল্লাহ 297 পৃষ্ঠা সম্বলিত, আলহামদুলিল্লাহ প্রায় 300 পৃষ্ঠা এখানে রয়েছে। এবং মাত্র এই কিতাবের দাম হচ্ছে মাকতাবাতুল মদিনা থেকে নির্ধারণকৃত 140 টাকা। দর্শক শ্রোতা, এতগুলো পৃষ্ঠা সম্বলিত কিতাব, এত সুন্দর কিতাব আলহামদুলিল্লাহ প্রিন্ট করা হয়। তো আসলে এখানে লাভের উদ্দেশ্য নয়, বরঞ্চ দিন ইসলামের খেদমতের উদ্দেশ্যে এখানে নামমাত্র কিছু টাকা এখানে কি করা হয়, যেন আমাদের উম্মতের কাছে যেন মানুষের এই দিন ইসলামের কাজ আর যেন পৌঁছে যায়। আলহামদুলিল্লাহ এত অল্প দামে এত বেশি পৃষ্ঠা সম্বলিত কিতাবগুলো আলহামদুলিল্লাহ মাকতাবাতুল মদিনা থেকে আমাদের জন্য উপহার দিয়েছে। তো সেজন্য দর্শক আপনাদেরকে আমি অনুরোধ করব, এই যে ইসলামী বোনদের যে নামাজ, এই ইসলামী বোনদের নামাজ কিতাবের মধ্যেও আপনি ইসলামী বোনরা তারা নামাজ কীভাবে করে পড়বে, ইসলামী বোনদের নামাজের যে মাসালা মাসাইল রয়েছে এগুলো আলাদাভাবে এখানে আলহামদুলিল্লাহ বর্ণনা রয়েছে। এবং এর সাথে সাথে স্পেশালি এখানে ইসলামী বোনদের বিভিন্ন রোগ সম্পর্কিত আলহামদুলিল্লাহ বর্ণনা, কোন রোগ হলে নামাজ পড়তে পারবে, কোন রোগ হলে নামাজ পড়বে না, বিভিন্ন বর্ণনা আলহামদুলিল্লাহ আপনারা এই কিতাবের মধ্যে পেয়ে যাবেন। তাই আমি আপনার কাছে অনুরোধ করব, আপনার ঘরের আলহামদুলিল্লাহ যারা মা বোন রয়েছে তাদের জন্য কমপক্ষে এই কিতাবটি প্রত্যেক ঘরে হওয়া দরকার। এবং যারা হয়তো ইসলামী বোন শুনতে পাচ্ছে, আপনি নিজেও এই কিতাবটি সংগ্রহ করুন অনলাইনে অর্ডার দিয়ে বা মাকতাবাতুল মদিনার আপনার মোহরমের মাধ্যমে নিয়ে এসে, অথবা আপনার বন্ধুবান্ধবের কাছেও, আপনার যারা পুরুষ দেখতে পাচ্ছেন, যারা ইসলামী বোন দেখতে পাচ্ছেন, আমি সকলকে অনুরোধ করব প্রত্যেকটা ঘরে আলহামদুলিল্লাহ আমি আজকে যে কিতাব তিনটিও আপনাদের কাছে তুলে ধরলাম, এটা হচ্ছে নামাযের আহকাম, নামাজের ফজিলত এবং ইসলামী বোনদের নামাজ। আল্লাহ তাআলার দরবারে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকে যে নামাজ সম্পর্কিত কিতাব নিয়ে আলোচনা হয়েছে এবং আজকে আলহামদুলিল্লাহ আমির আহলে সুন্নাত দামাত বারাকাতুহুমুল আলিয়া আমাদেরকে এত কষ্ট করে, তিনি এত বয়স হয়ে যাওয়ার পরও তিনি আজকে কিতাব লিখছেন। তো ইনি যদি এত কষ্ট করে কিতাব লিখতে পারে, আমরা কি একটু কষ্ট করে পড়তে পারবো না? তো আমি অনুরোধ করবো আমরা সবাই কিতাবগুলো সংগ্রহ করি, নিজে পড়ি এবং অন্যকে উপহার দিই। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি থেকে বেশি পরিমাণে কিতাব বই অধ্যয়ন করার সে তৌফিক দান করুক এবং বিশেষ করে Ilme Deen অর্জন করার আমাদেরকে সে তৌফিক দান করুক। এবং তার সাথে সাথে Madani Channel ও দেখতে থাকবেন, অন্যকেও দেখার দাওয়াত দিবেন। ইনশাআল্লাহ নেক্সট এপিসোডের মধ্যে অন্য একটি কিতাব নিয়ে, অন্য একটি বিষয় সম্পর্কিত কিতাব নিয়ে ইনশাআল্লাহ আপনার সামনে আমরা আবার উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত দেখতে থাকুন Madani Channel Bangla. সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।